আপনার মাইয়ারা রেখে যাইতেছি।
আমার মেয়ের রেখে দিতেছো মানে?
আপনার মায়ের লগে সংসার করুন না।
কি দুজনের একই রোগে ধরছে? একই রোগে ধরছে তোমাদের? হ্যাঁ, ছোট মেয়ের জামাই আসছে, ছোট মেয়ের নিয়ে সংসার করবো না, তুমি আসলা।
আপনি বেশি কথা কন, সংসার করুন না করুন না, শেষ কথা।
এই বেটা, সংসার করবি না কি লিগা?
ধমক মারে কথা বলেন কেন?
আমার গায়ে হাত।
আপনার সাহস কত বড়, আপনি আমার ধাক্কা দেন।
শালার প্রতি কত বড় বেয়াদব, ব্যাগ নিচে আমার গায়ে মারবো সুইরা। হ্যাঁ,
রেখে দেন।
ধাক্কাস আমার মাইয়ারে।
আপনার মাইয়ারা নিব না, সামনে কারেকশন কেন?
এ বেটা দাঁড়া, এ বেটা, আমার মাইয়ারে তুই যেদিন বিয়া করে নিছিস, আমার মাইয়া যেরকম ফ্রেশ ছিল ওরকম ফ্রেশ বানায় আমার মাইয়ার আমার বাসায় দিয়া যা। এর আগে আমার মায়ের তুই না রেখে দিতে পারবি না।
আপনার মাইয়ার লগে কি লিগে সংসার করুন না আপনি জিজ্ঞেস করেন।
তুই কবি
আমি কইতে পারব না।
না বল।
আপনার মাইয়ারা আপনি জিজ্ঞেস করেন।
আমি একটা জিনিস বুঝলাম না, জামাই তোর লগে সংসার করতে চাইতেছে না কি লিগা? কি করছস তুই? কি সমস্যা করছস তোকে বাড়িতে? কি অন্যায় করছস কত আমারে?
তুমি নাকি হাতে টাকা নিছিলা প্রবাসে থাকতে?
আপনি টাকা নেন নাই, মিথ্যা কথা কন কিলে ইন্টারন্যাশনাল বাটপার।
এই বাইরে গেলাম, দরজাটা লাগাই দাও।
বাচ্চা
কি ব্যাপার জামাই, তুমি আমার মেয়েকে ভেবে ধাক্কা দিয়ে ফালাই দিলা কেন?
ধাক্কা দিব না তাই কি করবো? আপনার মেয়েকে আর আমার সাথে রাখতে পারবো না।
রাখতে পারবা না মানে?
হ্যাঁ, রাখতে পারবো না।
আমার মেয়ের দোষ কি? আমার মেয়ে কি করছে?
দোষ আছে, অনেক সমস্যা আছে আপনার মেয়ের।
কি সমস্যা আছে আমি জানতে চাই।
সমস্যা জানে কি করবেন?
এই বেটা, সমস্যা জানতে হইব না? আমার মেয়েরে কি কারণে আমার বাড়িতে দিয়ে যাবি, আমার মেয়ের সাথে সংসার করবি না, এটা তো আমার জানা দরকার।
শুনেন, এত কিছু না জানলেও হবে, আপনার মেয়েকে আমার সাথে রাখবো না, এটাই ফাইনাল কথা।
এই বেটা, তুই তোর মতো কথা কইলি হইব? আমার মেয়ের তুই রাখবি না বেটা।
আপনি ধাক্কা মারেন কে? হুম,
কি রে, তুই আমার গায়ে হাত দিলি, আমার ধাক্কা দিলি, তোর এত বড় সাহস ফকিন্নির পোলা।
আপনি ফকিনের পোলা, আপনার মায়া ফকিনের মায়া।
এই তুই তোর ছোট ভাইরে খবর দে, শালার পুত সংসার করবি না, তোরে ফ্যানের লোকে বান্ধা যখন গাড়াইবো তখন সুরসুর করে সংসার করবি, আব্বা আব্বা করবি। এই তুই সর, পরে ভিতরে ঢুকা, ভিতরে ঢুকা রে, ওঠ, ভিতরে ঢুক।
খবরদার, গায়ে হাত দিবেন না। যাব না, গায়ে হাত দিবেন না।
ঢোক।
গায়ে হাত দিবেন না।
কি সমস্যা জামাই?
আপনার মাইয়ারা রেখে যাইতেছি।
আমার মেয়ের রেখে দিতেছো মানে?
আপনার মায়ের লগে সংসার করুন না।
কি দুজনের একই রোগে ধরছে? একই রোগে ধরছে তোমাদের? হ্যাঁ, ছোট মেয়ের জামাই আসছে, ছোট মেয়ের নিয়ে সংসার করবো না, তুমি আসলা।
আপনি বেশি কথা কন, সংসার করুন না করুন না, শেষ কথা।
এই বেটা, সংসার করবি না কি লিগা?
ধমক মারে কথা বলেন কেন?
আমার গায়ে হাত।
আপনার সাহস কত বড়, আপনি আমার ধাক্কা দেন।
শালার প্রতি কত বড় বেয়াদব, ব্যাগ নিচে আমার গায়ে মারবো সুইরা। হ্যাঁ
রেখে দেন, আপনার মায়েরা নিব না।
ধাক্কাসকে আমার মাইয়ারে। এ বেটা দাঁড়া, এ বেটা আমার মাইয়ারে তুই যেদিন বিয়া করে নিছস, আমার মাইয়া যেরকম ফ্রেশ ছিল ওরকম ফ্রেশ বানায় আমার মাইয়ার আমার বাসায় দিয়া যা।
সামনে গাড়ি
এর আগে আমার মায়ের তুই না রেখে দিতে পারবি না।
আপনার মায়ের লগে কি লিগে সংসার করুন না, আপনি জিজ্ঞেস করেন, আমি কইতে পারব না।
তুই কবি না বল।
আপনার মাইয়েরা আপনি জিজ্ঞেস করেন।
আমি একটা জিনিস বুঝলাম না, জামাই তোর লগে সংসার করতে চাইতেছে না কি লিগা? কি করছস তুই? কি সমস্যা করছস তোকে বাড়িতে? কি অন্যায় করছস কত আমারে?
তুমি নাকি হাতে টাকা নিছিল প্রবাসে থাকতে?
কবে কখন কত টাকা নিছিলাম আমি আমি তো জানি না।
আমি জানি, আমি জানি।
ঠিক আছে, আপনার মায়েরা রাইখা দেন, আমি গেলাম।
এই বান্দিপুর ওনার একটা কারণ দর্শাইছে, ও কি লিগা আমার মেয়ের লগে সংসার করতে চায় না, তুই যাবি কি লিগা ক?
কারণ জানতে চান সেটা আপনার মেয়েকে জিজ্ঞেস করুন।
হ্যাঁ বাবা রে বাবা, দুইজনের কি ভাব কায়দা। প্রেসিডেন্টের পোলার কাছে মাইয়া বিয়া দিয়ে আমি ঠিক গেছি গা, ওই আপনার মাইয়া রে জিগান শিওর পুত খালি ঠেকছি দেখা মাইয়া বিয়া দিয়া। কি রে মা, তোর লগে সংসার করবো না কে?
প্রবাসে থাকতে আমার জামাইতে কত টাকা নিছো? হাসা কথা কও।
আমি
তুমি?
তোকে জামাইতে টাকা নিছি?
হ্যাঁ, আমার জামাইতে।
আমি কি ফকির নি? আমার বাপদাদার কিছু নাই, এক টাকাও নেই নেই আমার মনেই পড়ে না আমি টাকা নিছি।
তাহলে টাকা নিছো কে? সত্যি করে কও।
আরে সত্যি কথা
মিথ্যা কথা কন কি লিগে? মিথ্যা কথা বলেন কেন?
ভাই বেটা, মিথ্যা কথা কবে কইলাম?
টাকা দিবেন?
টাকা নিলে সে দিমু।
টাকা
আপনি টাকা নেন নাই, মিথ্যা কথা কন কিলে ইন্টারন্যাশনাল বাটপার। বেড়া তোকে মতো ইয়াং থাকতে বেড়া গুন্ডা আছিলাম, খালি অন্তত কাছে মাইয়া বিয়াতে ঠিকে গেছি গে বেড়া, নাইলে কি যে করতাম এখন আমি।
ঠিক আছে, মেয়ে রেখে দেন, আমি গেলাম না। টাকা দিবেন, সংসার করবেন।
তোমার জন্য আব্বা যদি আজকে আমাকে খালি সংসার ভাঙছে না, তারপর দেখো তোমার কি অবস্থা করি।
তোমার জামাইয়ের কাছ থেকে নিছে তিরিশ লাখ টাকা, আর আমার কাছ থেকে নিছে ছত্রিশ লাখ টাকা।
কি করছো এত টাকা দিয়ে তুমি? তুমি তো প্রবাসে কম টাকা ইনকাম করো নাই, তারপর আমাকে জামাইতে এত টাকা নিয়ে কি করছো?
আমি তো নিজেও জানি না এত টাকাটা কি করছি, আমি তো নেই নেই টাকা। মিথ্যা কথা বলো কেন বাবাজি? হ্যাঁ তোমাদের কি স্বভাবে পরিণত হয়েছে নাকি আমার এই এই বাড়ি গাড়ি দেখ?
চাইতেছেন মাইয়ের সামনে আপনার একটা থাপ্পড় দিই।
প্রবাসে কি নেশা পানি করতে নিয়ে আব্বা নাকি জুয়া খেলতা?
কথা কস না কে? তোর বাপের লোক কথা কস না কে?
টাকা কি দিবা তুমি?
বুঝলাম না, আমি কি তোকে বাপ না তোকে শত্রু?
শত্রু। টাকা দিবেন?
জামাই বউ আইলাম।
হ্যাঁ অথবা না, টাকা দিবেন?
আরে জামাই বউ তোর আইয়া বেড়া আমার বেড়া খাবলাই ধরছ।
হ্যাঁ কথা কথা কই না, কথা কইতে আপনার জায়গার মধ্যে বের করে এলাম।
শালার জনি আঙা ছিলাম, গুন্ডা ছিলাম, এখন কিছু কইতে পারতাছি না। মাইয়ার জামাই দেখা কি করবো? সামনে তো সরকার
এই আব্বা, এদিকে আও। যাও না, এনে আও, এনে আও। ঘরের পিছনে যাও কেন? টাকা কি দিবা? আবার ওইদিকে যাই, ওইদিকে কি? টাকা দাও। তোমার জন্য যদি
ক তোরা টাকা নিতে আইছিস আমার কাছ থেকে? হ দিমু, যা যা দিমু, যা ভিক্ষা নিতে আইছিস দিমু, যা চল সামনে তো চল।
দাও। ভিক্ষা না, তুমি যে টাকা প্রবাসী থাকতে আমাকে জামাই একটু নিচে ওই দাও।
বেড়া টাকা নিতে আইছিস হাত পাত দি ভিক্ষা দিম বেড়া, তিরিশ লাখ দিই আর বিশ লাখ দিই। হ্যাঁ বেটা, আমি কি তোর বন্ধু লাগি না তোর বিয়ে লাগি?
এটা আমগো টাকা, ভিক্ষা দিবেন কি লেগে?
আব্বা নাটক করো না কিন্তু, সত্যি কথা কও, তুমি প্রবাসে থাকতে আমার কোন মারে নিয়ে দিছো এত টাকা?
মুখ লড়ে কে, মুখ লড়ে কে বাপের কাছে? হ্যাঁ জামাই লড়ে কথা কইতে পারছ না?
নগো গায়ে হাত তুলুন কে? ওগুলো কি আপনি খাওয়ান? এই যে দেন না গাল দিয়ে কি তেল পড়তেছে, এটি খাওয়ায় খাওয়ায় হয়েছে।
তুই কি আমার বাপ লাগোস আমার বেটা শাসন করস? বিয়া দো
টাকা দেওয়ার আগ পর্যন্ত আপনি অপরিচিত মানুষ, টাকা দিয়ে দিবেন তখন যায় শ্বশুর।
আর দরকার নেই তোকে মতো জামাই আমার।
দেন টাকা দেন,
পরে যা।
পরে না এক্ষণ দিবেন।
আমার ঘরে কি টাকার গাছ লাগাইছি? হ্যাঁ ঘরে টাকার গাছ লাগাইছি? যাকে দিলে জ্বর জ্বরায় পড়বো, আমি গন্যা গন্যা দিয়ে দেবো একজনে বিশ লাখ তিরিশ লাখ করে।
আপনার বাসায় টাকা আছে আমি জানি, টাকা দিবেন?
নাই বাসে টাকা নেই। আর বেটা টাকা নাই বেটা।
এই যে এই পর্যন্ত আইছে, এনতে আস্তে করে ডেলিভারি দিয়ে দিব, কিছু করতে পারবেন না।
শালার মাইয়া জন্ম দিয়ে বিপদে পড়ছি। হ্যাঁ কেটা কইছিল শালাই তখন বিয়া করতে? হ্যাঁ বিয়া না করলে তো এই মাইয়া দুইটা না এলে তো টেয়ারও মারতাম না। আচ্ছা বিকালবেলা আইসো তোমরা।
এক্ষণ এক্ষণ বাকির কাম ফাঁকি,
এটা কোনো কথা?
আর কোনো কথা হবে না।
আমার তো গলায় ভাড়া দিতেছো তোমরা।
পাড়া দেওয়া মানে কি, পারলে আপনার ভিতরে সব বাইট করে দেবেন।
তোমরা কেমন মাইয়ার জামাই না আমার শত্রু? হ্যাঁ
আপনার লগে কথা কম না, এতে থাক সব।
আব্বা মনে ভালো ভালো কিছু টাকা দিবা?
বোন তোকে দুই বোনেরে লাগলে দশ লাখ দশ লাখ বিশ লাখ দেওয়া অন্য জায়গায় বিয়া দেবো।
কি হল? না, আমি এই জামার সংসারই করবো।
ওই জামার ভিতরে কি আছে দেয়া যায় কিরম শয়তানের মতন, খাটাসের মতন।
বিয়ে দেওয়ার সময় দেখছিল না, দেখায় কেমন শয়তানের মতো খারাপের মতো, তখন বিয়ে দিছিল কেন? টাকা দাও।
ঢং করো না কিন্তু আব্বা। কি হয়েছে আব্বা, আসো না কেন?
যা।
চেক করে নেন ভিতরে।
কয়জনের টাকা দিছেন? এনে কত কত
দুইজনের টাকাই আছে পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখ।
দেরি আছে? তিরিশ আর ছত্রিশ, ছেষট্টি লাখ, আরো ষোলো লাখ টাকা পরে না
ওটা পরে দি মোহন নাই আর টাকা। আরে বেটা কইছি না নাই টাকা, দিছি না চেক নাই।
চেক দেন।
তোমার ব্যাংকে তো টাকা পয়সা কম।
কথা কম কবি, কইছি তো দিয়া দিমু টাকা। কয় টাকা পাবি? পঞ্চাশ লাখ দিয়া দিছি, আর মাত্র ষোলো লাখ দিয়া দিমু, যা।
এই এই যে তিনটা কয় না,
আরে বেটা ষোলো লাখ টাকা দিয়া দিমু কইছি তো।
এই এক টাউন মুখ দিয়ে কই এলাম,
এ বেটা এক ঘন্টা পরে আবি, এক ঘন্টা পরে আমার কাছে টাকা লয়ে।
এক ঘন্টা পরে না এনে আসি, কোনো বাকি বুকি নাই, চেক দিয়ে দেন।
চেক দাও।
তুই কি আমার মাইয়া? তুই কি আমার মাইয়া? হ্যাঁ, তোর কি জন্ম দিছি আমি? আমি জন্ম দিছি তোরে? হ্যাঁ
তো তুমি আমার আব্বা দেখে তোমার গায়ে হাত তুলতে পারো।
তুই তুই হলার খাওয়াস, ওগুলো খাওয়াস,
শালার পুত, কষ্ট করে জন্ম দিছি, বড় করছি, পড়ালেখা করাইছি, সুশিক্ষায় শিক্ষিত করছি।
গলা দিয়ে রসটি যে বাইরেতে সন্দেহ না, এদিকে আমাকে খায়া খায়া হয়েছে।
তোরা দুইটা যে আমার মাইয়ার কি শেষ করছস খাইয়া, সেটা আমি কইতে চাই না। তুই জামাই সর ওদিকে যা, শালার পুত এদিকে যা, যা শালার পুত।
এই
এই বান্দির পুত, তুই কথা কবি না, তুই কথা কবি না, তুই নষ্ট শালার পুত।
একশো বার কমো, একশো বার কমো।
ওরে তুই তোরে গারামু কিন্তু শালার পুত।
এই এই যে সময় তিরিশ মিনিট
কি লিগে গ্যাঞ্জাম করতেছো?
তিরিশ মিনিট পরে আমার বাসায় আবি, এক্ষণ আমার বাসাতে বাইরে। তিরিশ মিনিট পরে আমি তোকে টাকা দিয়ে দেবো,
না, টাকা দেওয়ার পরে দিয়ে এরপরে যদি কাপজব করে না, ওই ও সম্পত্তির মালিক না, ওই যে
তোরা কিন্তু যা। তিরিশ তিরিশ মিনিট পরে ষোলো লাখ টাকা লয়ে যাবি, আমি এখন ব্যাংকে ফোন দেবো, টাকা দিয়ে দেবো, যা।
আসি টাকা লইয়ে যাব,
তোকে চেহারা দেখলে আমি টাকা দেবো না, তোর বাইরে যাবো, যা বাইরে যাবো, তোকে আমি চেহারা দেখতে চাই না, শয়তান ময়তানের চেহারা আমি দেখুম না।
সরি
ভাইয়া ওর কথা কি বিশ্বাস করেন নাকি আপনি? ও কিন্তু হারামির ঘরে হারামি, হারামি নাম্বার ওয়ান। শ্বশুর হইতে পারে, অমানুষ।
বইছি কিন্তু যাবো না। দেখ
এই যে আব্বা টান মান করে লাভ।
শালার ঘরে শালা, শালার ঘরে শালা, শালার ঘরে শালা বেশি কথা কয়। হ্যাঁ, এই শালার ঘরে শালা, এই শালার ঘরে শালা, দি এত কথা কস শালার ঘরে শালা, বাইরে
মেনা জুতো মারছেন কি জুতোটা নখের মধ্যে দইটা দি, আর ব্যাংকে যাবো আপনার হলে টাকা বাইরে গো,
বাইরে আমার বাসাতে তোরা। আধা ঘন্টা পরে আমার বাড়িতে টাকা লয়ে যাবি, যা।
তাইলে সম্পত্তির ভাগও দিবেন।
বাদ দিব তোকে।
এই যে চিনেন না কিন্তু সম্পত্তি লইয়া টান দিব কিন্তু পরে কিন্তু আটকাই দিবেন না।
সম্পত্তি আমার, সম্পত্তি কারো না, সম্পত্তি কারো বাবার না।
হাঁটেন ব্যাংকে
অনেক কষ্ট করে সম্পত্তি জোড়াইছি আমি।
সম্পত্তি আমার বাপের।
হাঁটেন।
যা তোরা যা, টাকা দিয়ে দিব কইছি না, আধা ঘন্টা পরে ষোলো লাখ টাকা।
ছেষট্টি লাখ টাকা এত বছর যে খাড়াইছেন, এটা লভ্যাংশ দিবে।
যা আমি চামু তা তোরা চাস আমার কাছে।
তোমার তো কি টাকা নিছে নি?
এ তোর জামাইলে বাইরে আমার বাসাতে।
টাকা দিয়ে দাও, চলে যেতেছি।
কইছি না আধা ঘন্টা পরে তুই তোর জামাইলে বাইরে, আধা ঘন্টা পরে টাকা লয়ে যাবি যা। বাইরে না কে বুঝ।
বাইরে না, টাকা দেন তারপরে যাবো।
এই বেটা পঞ্চাশ লাখ দিয়া লেছি, আর কয়টায় পাবি?
সব টাকা দিবেন, এক টাকা হোক এক টাকাও রাখতে পারবেন না, দেন নগদ দেন।
সব টাকাই তো দিছি যা। তুই তোর বাড়ি যা, তুই তোর বাড়ি যা, তোর বাড়ির টাকা পৌঁছাই যাবো যা।
যাম
তুই বাড়ি যাওয়ার আগে তোকে টাকা পৌঁছাই যাবো যা।
এই চলো, রানমু খামু, টাকা দিবেন তারপরে যাবো। জোর করে কেডা?
থাক তোরাই বাড়ি থাক, আমি যামগা। তোরাই থাক, আমি যামগা।
অসুবিধা নাই, এবার
শালার পুত আমার গায়ে হাত দিস শালার পুত। এই বেটা আমি তোর দোস্ত লাগি, হ্যাঁ না তোর বিয়াই লাগি? আমার কথা কবি মুখ মুখ চালাবি না। ওটার তো কিছু কইতে না, তোরে পাড়ায় মানুষ বানাইলাম।
লজ্জা করতেছে না?
শালার পুত কি লিগা লজ্জা করবো?
মন চাই একটা দিক মারতেছি না, কারণ মুরব্বী তো বাবার মতো।
অসুবিধা নাই যে টাকা যতদিন না পাবো ততদিন এ বাড়িতে আছি।
থাক,
আলমারি ভেঙে গেলাম,
আলমারি ব্যাংকে কিছুই পাবি না, কতটি গুয়ের দলা পাবি,
ওই যে শাশুড়ির স্বর্ণ আছে আমি জানি, লকারের মধ্যে আপনি করে লাভ নাই।
কোনো কিছু নাই, সব ব্যাংকে। কিচ্ছু নাই তো, যা দেখ গা, কিচ্ছু নাই, সব আমি ব্যাংকের লকারে রেখে আইছি, সব ব্যাংকের লকারে।
আচ্ছা এবার এবার যা, আচ্ছা দেয়া দেবেন।
যা তোর নে।
আর ব্যাগ
তোমার কার্ডের পিন কিন্তু আমি জানি।
ব্যাগটা নিয়ে না। হ্যাঁ।
শালার তেজ দেয় তো বাইরে গেলাম। সত্যি সত্যি যদি আলমারিটা ভাঙে তাহলে তো আমার বোর গয়না গাটি সব হয় নাই। কি করবো হন? আর ওই শালার পুতে যে ঝাউড়ার ঝাউড়া, ওর দ্বারা সবই সম্ভব। শালার পুতে আমার জুতাটা মুখের মধ্যে হুঙ্গাই দিছে। না দেরি করা যাবে না, ব্যাংকে যায় টাকা তুললে এটিরে বিদায় করতে হবে।